ফাইয়ুল মুমিনিনা আকিয়াসু। আল্লাহর নবী আপনি বলেন বুদ্ধিমান মুমিনকে, বুদ্ধিমান মুমিন কারা? তো আল্লাহর নবী বললেন আকসার হুম লিল মাউতি যিকরা, যারা বেশি বেশি করে মরণকে স্মরণ করে, যারা বেশি বেশি করে মরণকে স্মরণ করে এবং পরকালীন জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। দুনিয়া থাকবে না, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে, পরকাল দিহিমূলক জীবন যাপন করবে, এই দুনিয়ার জীবনটাকে এমন ভাবে জীবনটাকে কাটাবে পরকালে যেন আল্লাহর বিচারের কাঠগড়ায় জবাব দিতে পারে, পরকালের জন্য পরিস্থিতি গ্রহণ করবে। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন তোমরা সকাল সন্ধ্যায় যাও, কবর স্থানে যাও, কবর স্থানে যাও, কবর জিয়ারত করো। যখন তুমি কবর জিয়ারত করবে, যখন তুমি কবর জিয়ারত করবে তখন তোমার মরণ বলে বেশি স্মরণ আসবে। একজন দার্শনিক তিনটি কথা বলেছেন, যদি তোমার জীবনটাকে যদি তোমার জীবনটাকে যদি নিয়ে ভাবতে চাও তাহলে তুমি তিনটা জায়গাকে ভ্রমণ করো। এক নম্বর হলো জেলখানা, দুই নম্বর হলো হাসপাতাল, তিন নম্বর হলো কবরস্থান। এই তিনটা জায়গাকে ভ্রমণের কথা বলেছেন দার্শনিক। বলেছেন যখন তুমি জেলখানায় যাবে, জেলখানার ভিতরে কেমন সব পরাধীনতার জীবনে ব্যবস্থান করে হয়ে আছে, কেমন আপনি জেলের বাইরে রয়েছেন, আপনি স্বাধীন অবস্থায় জীবন যাপন করেছেন। আর যারা জেলের ভিতরে রয়েছে এরা স্বাধীন নয়, এরা স্বাধীন নয়, এরা হলো পরাধীন। জেলের ভিতরে যারা আছে, আপনি এখন জলসা শুনতে এসেছেন, মন চাইলে বাড়ি চলে যাবেন, মন চল যা যা মেলাতে চলে যাবেন, এটাই স্বাধীন বলা হয়। যারা জেলের ভিতরে আছে তারা সেটা পারবে না। দুই নাম্বার হাসপাতাল। কেন দার্শনিক হাসপাতালে যেতে বলেছেন? হাসপাতালে যাওয়ার মানে এটাই, যখন আপনি হাসপাতালে যাবেন কত রোগী অ্যাক্সিডেন্ট হয়ে ট্রাক তার উপরে চেপে গিয়েছে, দুইশো ছয়টা হাড় যেন তার চুরমার হয়ে আছে, বাপরে মারি করে চিৎকার করেছে। হাসপাতালে যখন যাবেন কত রোগীর অপারেশন চলছে, বাপরে মারি করে চিৎকার করছে। যখন আপনি হাসপাতালে যাবেন তখন আপনি বুঝতে পারবেন সুস্থ শরীর কত বড় আল্লাহর নিয়ামত, রোগী কত বড় কষ্টের ভিতর রয়েছে, সুস্থ শরীর তখনই আপনি বুঝতে পারবেন এর কতটাই মূল্য রয়েছে। নাম্বার তিন, কবরস্থান কেন যেতে বলেছেন? কবরস্থান এই জন্যই যেতে বলেছেন, আজকে আপনারা দুই চারজন বন্ধু মিলে জলসায় এসেছেন, এর বিগত আর আগামী বছরে আটজন এসেছিলেন, দুইজন মারা গিয়েছে। যখনই আপনি কবরস্থানে নীরব না করে যাবেন আর তাদেরকে দেখে দেখে আপনার স্মরণ হবে, আমার পাশে আইলপাড়া জামিয়া মসজিদের জলসা শুনতে আমার পাশেই বসেছিল, আমাদের জুমার মসজিদ আমার পাশেই খুতবা শুনেছিল, আমার পাশে একসঙ্গে আমরা দুইজন চা খেয়েছিলাম, শুধু তার আত্মাটি বেরিয়ে গিয়েছে, তার জন্যই কবরে নীরব নগরে একাই পড়ে আছে।
সেখানে তার কোনো খবর আসেও না, তার কোনো খবর যায়ও না। আজ আমার আত্মা রয়েছে, হায়াত রয়েছে, এই হায়াতের কারণে আমার কতটা মূল্য রয়েছে তখন আপনি বেশি বেশি করে বুঝতে পারবেন। যখন আপনি কবর স্থানে যখন আপনি যাবেন তখন আপনার মরণকে বলে বেশি বেশি করে স্মরণ আসবে। এবার দেখেন, বেশি বেশি মরণকে স্মরণ করার কথা নবীজি বলেছেন। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মাউত, মউতকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহর নবী নিজেই মউতকে বেশি বেশি করার স্মরণ করার কথা বলেছেন। কেন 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 নবীজি মরণকে স্মরণ করার কথা কেন বললেন? এর কারণ হলো নবীজি শেষ অংশে তিনি বলেছেন, হাদিমিল্লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর ঐশ্বর্যবানের চাকচিক্য যতগুলো মজা আছে, যতগুলো স্বাদ আছে, এগুলো সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। যখন তুমি মতকে নিয়ে বেশি বেশি করে ভাববে, দুনিয়ার স্বাদটা তোমার কাছে ধ্বংস হয়ে যাবে। যখন তোমার কাছে দুনিয়ার স্বাদ যখন ধ্বংস হয়ে যাবে, তখন তোমার আল্লাহর ইবাদত হতে মনোযোগ লাগবে। এবার দেখেন, দুনিয়ার ধ্বংস যখন শেষ হয়ে যাবে, হারিস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, হারিস, তোমার সকাল বেলাটা কিভাবে কেটেছে হারিস তুমি বলো, তোমার সকাল বেলাটা কিভাবে কেটেছে তুমি বলো। হারিস বিন মালিক নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমার সকাল বেলাটা প্রকৃত মুমিন হিসাবে কেটেছে। আল্লাহ নবী তখন বললেন, হারিস, প্রত্যেকটা কথার ভিতরে সত্যতা লুকিয়ে থাকে, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত লুকিয়ে থাকে। হারিস বিন মালিক, তুমি বলো, তুমি যে নিজেকে প্রকৃত মুমিন বলছো, তো তুমি বলো এর সত্যতা কি লুকিয়ে আছে? হারিস বিন মালিক তিন তিনটা কথা বলেছিলেন। আল্লাহ নবীকে বলছেন, হারিস বিন মালিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পৃথিবী যেন আর ভালো লাগছে না, পৃথিবীর ঐশ্বর্য বাণী চাকচিক্য, পৃথিবীর মজা যেন আমাকে আর ভালো লাগছে না। দুই নাম্বার তিনি বলেছিলেন, আল্লাহর নবী, আমি রাত্রিটাকে বেশি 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 ইবাদত করে রাত্রিটাকে আমি কাটাই, তার মানে আমি রাত্রিটাকে আমি অতিবাহিত করি বেশিরভাগ ইবাদতের মাধ্যমে। নাম্বার তিন, আল্লাহর নবী আমি সারাদিন রোজা থেকে পিপাসার্ত অবস্থায় কাটাই, এই কারণে আল্লাহর নবী গো আমি নিজেকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করেছি। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শুনো, এমন একটি জান্নাত রয়েছে, তোমরা শুনে রেখে দাও, এমন একটি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহিরে দেখা যায়, যার বাহির থেকে ভিতরে দেখা যায়। এমন একটি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়। আল্লাহ নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহর নবী গো, এই জান্নাতের ভিতরে কেন কারা কারা কেন কি আমল করলে যাবে? আল্লাহ নবী তখন তিনটা কথা বলেছিলেন। এক নম্বর তিনি বলেছিলেন, লিমান আতাবাল কালাম, যার মুখের ভাষা ভালো, যার মুখের ভাষা ভালো, যার মুখের ভাষা ভালো, সেই এই জান্নাতে যাবে।